বিসমিল্লা মনি রাহিম যারা গবাদি পশু পালন করছেন তারা এই প্রোডাক্টটি চিনবেন না তা কিন্তু হয় না এটি হচ্ছে অ্যাডভান্স ভেট ক্লাস মাল্টিভিটামিন সমৃদ্ধ এই প্রোডাক্টটি আপনার গবাদি পশুর যত্নে সর্বোচ্চ কার্যকারী একটি গাট প্রোবায়োটিক হিসেবে কাজ করবে এটি মাল্টিভিটামিন গাট প্রোবায়োটিক এবং প্রোবায়োটিক তিনটি কাজই কিন্তু করে এটাতে ভিটামিন ই থেকে শুরু করে সব ধরনের ভিটামিনের সাপোর্ট পাবেন এছাড়াও ভিটামিন মিনারেলস এবং অ্যামাইনো অ্যাসিড তো থাকছে এই প্রোডাক্টটি এনিমেল ফিড প্রিমিক্স অর্থাৎ আপনার যে গবাদি পশু আছে সেগুলোর খাদ্য অভ্যাসের সঙ্গে এই প্রোডাক্টটি প্রতি কেজি খাবারের সাথে থেকে গ্রাম ব্যবহার করবেন খুবই রেজাল্ট পেতে এবং খুব দ্রুত এক গরু ছাগল গারল হাঁস মুরগি বড় করার জন্য এখানে ডিসক্রিপশনের লেখা আছে প্রতিদিন প্রতিটি প্রাণীকে আপনি দশ থেকে বিশ গ্রাম খাওয়াতে পারেন যে খাবারের সাথে পানির সঙ্গে দিতে পারবেন যেকোনো খাবারের সঙ্গেও দিতে পারবেন এইটা প্রয়োগের ক্ষেত্রে আপনি বেশ কিছু উপকার পাবেন যেমন দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধি পাবে প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে শারীরিক দুর্বলতা রোধ করবে এটি খুবই ফুল একটি প্রোডাক্ট তাই এটি ব্যবহার করলে অপুষ্টিজনিত কারণে যে রোগগুলো হয় সেগুলো থেকে রক্ষা পাবেন এটি বডিতে অক্সিডেন্ট এবং কৃমির উপশম থেকেও দূর করবে অনেক গবাদি পশুতে পেটে কৃমি হলে তাদের প্যারা দেয় তারা অস্বস্তি বোধ করে অনেক সময় স্টক করে মারা যায় এটি নিয়মিত ব্যবহারে আপনার গবাদি পশুর যত্নে খুবই কার্যকর ভূমিকা পালন করবে আগামী কুরমানি ঈদকে কেন্দ্র করে আপনার গবাদি পশুর যত্নে অ্যাডভান্স ওয়েট এই মাল্টিভিটামিনটি ব্যবহার করুন আমি আবারও বলছি প্রতিটি হাঁস মুরগি গারল ছাগল যে কোনো খাবারে প্রতি কেজি খাবারের সাথে এক থেকে দুই গ্রাম ব্যবহার করতে পারে এছাড়া আপনার গরু যদি একশো কেজির উপরে বডি ওয়েট হয় সেক্ষেত্রে প্রতিদিন গড়ে আপনি দশ থেকে বিশ গ্রাম খাওয়াতে পারবেন সারাদিনের যে কোনো খাবারের সাথে খুবই সহজ ব্যবহার বিধি নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বার যোগাযোগ করেন এটি পাঁচশো গ্রামের প্যাকেট এটির দাম মাত্র চারশো নব্বই টাকা টি এম এগ্রো এন্ড ফিশারিজ সারা দেশে প্রতিটি প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে একটি টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না কোনো প্রকার কুরিয়ারের ভাড়া লাগবে না অর্থাৎ প্রোডাক্টের যেটি দাম সেই দাম দিয়ে প্রোডাক্ট পেয়ে যাবেন অর্ডার করার সময় ডেসক্রিপশন ফলো করুন ধন্যবাদ